নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। তোমরা কেমন আছো প্লিজ কমেন্টে জানিও। আজ তোমাদের খুবই স্পেশাল লতির একটা রেসিপি করে দেখাচ্ছি, খুব সহজে অসাধারণ এক রেসিপি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বটি দিয়ে বেশ সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এক সাইড করে একটু টেনে টেনে পুরো খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর একটু ছোট ছোট সাইজ করে লতিগুলোকে কেটে নেব। তোমরা চাইলে ছুরির সাহায্যেও কিন্তু লতির খোসাটাকে বেশ সুন্দরভাবে ছাড়িয়ে নিতে পারো। ঠিক একইভাবে খুব সহজেই কিন্তু এইভাবে লতির খোসাটাকে ছাড়িয়ে নেওয়া যায় আর পুরো ক্লিনভাবেই খোসাটা উঠে আসে। তোমরা আশা করি বুঝতে পারছো। একইভাবে সব কচুর লতির খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি আর জলের মধ্যে রেখে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার অন্য পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা জল, গ্যাসে বসিয়ে দিলাম। জলটা বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম কচুর লতিগুলো। এবার আমি কিছুটা লবণ অ্যাড করছি, সামান্য দিয়েছি, বেশি দিইনি। আর দিয়ে দেবো হাফ চামচেরও একটু কম হলুদ। তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে জালটাকে বাড়িয়ে দিলাম। লতি রান্না করার সময় হাই ফ্লেমেই রান্না করার চেষ্টা করবে, তাহলে কালারটা খুব সুন্দর থাকে। 3-4 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, লতিগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে, নামিয়ে নিলাম। অন্য সাইডে দেখতেই পাচ্ছ কিছুটা রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা নেবে। অন্য সাইডে কড়াইটাও বসিয়ে দিলাম। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেলে সব লতিগুলো দিয়ে দিয়েছি। তবে তোমরা তেলের উপর কালো জিরে ফোড়নে দিতে পারো, তখন আমার কাছে গোটা কালো জিরে ছিল না বলে আমি গুঁড়ো কালো জিরেটা দিয়েছি। কচুর লতিটা দেওয়ার পর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, হলুদ, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো। তবে তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো নাও দিতে পারো। সঙ্গে দিয়ে দিলাম কিছুটা কালো জিরের গুঁড়ো। এখানে কালো জিরের সেন্টটা কিন্তু খুব সুন্দর আসে। গোটা কালো জিরে তোমরা দিতে পারো তেলের উপর, ওটাও খুব ভালো লাগবে। নেড়ে চেড়ে ভালো করে কচুর লতিটাকে 1 মিনিট মতোই ভেজে নিয়েছি। এবার 1 মিনিট মতো নেড়ে চেড়ে কচুর লতিটাকে একটু সাইড করে মাঝে ফাঁকা করে নেব। এবার এখানে অ্যাড করব যে বেটে রাখা রসুন আর কাঁচা লঙ্কাটা, যেটা আগেই বেটে রেখেছি। তো মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আগে ফাঁকা জায়গায়, যাতে কাঁচা গন্ধটা না থাকে। নেড়ে চেড়ে কচুর লতির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যদি দেখো যে একটু লেগে যাচ্ছে, ফ্লেমটা কমিয়ে দিতে পারো। খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটা আবারও বাড়িয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবে মশলাটাও বেশ ভালো কষানো হয়েছে, সেই টাইমে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো। 3-4 মিনিট ধরে ঢাকনা তুলে নেড়ে দেবো আর লতিটাকে বেশ ভালো করে ভেজে নেব। এই টাইমে কিন্তু মশলাটা খুব সুন্দর ভাজা হয়েছে, মানে কষানো হয়েছে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। 3-4 মিনিট পর তোমাদের দেখাচ্ছি। দেখো এই টাইমে কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে এবং লতিটাও বেশ ভালো সিদ্ধ হয়েছে। প্রায় আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে। খোলা অবস্থায় 1 মিনিট মতো একটু নেড়েচেড়েই আমরা কিন্তু নামিয়ে নিতে পারি। গরম গরম ভাতের সঙ্গে এই গরমের সময় খেতে এত ভালো লাগে তা আর বলার নয়। তো বন্ধুরা, রেসিপি আমাদের পুরোপুরি রেডি, এবার নামিয়ে নেব। খুব সহজ এবং খুবই নর্মাল রেসিপি তোমাদের শেয়ার করেছি। খুব কম উপকরণে তোমরা কিন্তু এইরকম ঝটপট অল্প টাইমে বানিয়ে ফেলতে পারো। তো বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে, বাড়িতে ট্রাই করে দেখো।
আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদেরকেও শেয়ার করে দিও।